ফেব্রুয়ারির মধ্যে প্রাথমিকের সব শিক্ষার্থীর হাতে পৌঁছে যাবে সব বই। একথা জানিয়ে প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, আগামীর বিশ্ব চ্যালেঞ্জ মোকাবেলায় মানসম্মত শিক্ষা ব্যবস্থা গড়ে তোলাই মূল লক্ষ্য। কোনো এজেন্ডা বাস্তবায়ন নয়, দেশের ভালোর জন্যই কাজ করতে চান এই উপদেষ্টা। একুশে টেলিভিশনের সাথে আলাপনের বিস্তারিত জানাচ্ছেন প্রণব চক্রবর্তী। ক্যামেরায় ছিলেন ফারুক হোসেন তানভীর।
প্রাথমিকে বছরের শুরুতে নতুন বই পেয়েছিল প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা। নতুন বই না পেয়ে হতাশায় পড়েছিল অন্য শ্রেণীর শিক্ষার্থীরা। তাদের জন্য সুখবর দিয়ে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বললেন, বই ছাপার ক্ষেত্রে জটিলতা কেটেছে। প্রাথমিকে সব শ্রেণীর বই ফেব্রুয়ারির মধ্যেই পাবে শিক্ষার্থীরা।
আমাদের গণ অভ্যুত্থানের পরে যখন প্রসঙ্গ আসলো বইগুলো রিভাইজ করা প্রয়োজন, আমাদের যে কারিকুলাম চলছিল আমরা সেটা থেকে থাকবো না, আমরা অন্য আগের কারিকুলামে চলে যাব, তখন কিন্তু ওই সব প্রক্রিয়াটা হল্ট হয়ে গেল প্রথমে। তারপরে আসলো বইগুলো পরিমার্জনের প্রসঙ্গ, এতে একটা সময় লাগলো, তারপরে এটা ছাপতে দিতে হলো। এনসিটিবি তো বই তৈরি করে, তাদের হিসাবে হচ্ছে আমাদের ফোর ফাইভের বইয়ের সেভেন্টি ফাইভ পার্সেন্ট তারা সাপ্লাই দিয়ে দিচ্ছে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
ফলে এইটা এই মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
পড়ালেখায় শিক্ষার্থীদের আগ্রহ বাড়াতে নানা উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। আগামী পাঁচ বছরের মধ্যে দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিল চালু করার যে প্রক্রিয়া, তা শুরু হচ্ছে একশো পঞ্চাশটি উপজেলায়।
শিগগিরই আশা করি এটা পাশ হবে এবং তারপরে আমরা চালু করতে পারবো মিড ডে মিল। প্রথম ফেজে আমার কার্যক্রমটা শিশু কতটুকু শিখলো তার উপর ভিত্তি করে, এটাই আমার ইন্ডিকেটর।
ডাক্তারি পেশাকে পাশে রেখে কেন শিশু শিক্ষার্থীদের দায়িত্ব নিলেন জানতে চাইলে উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন জানান, শিশুদের মানসিক বিকাশে কাজ করার সুযোগ হাতছাড়া করতে চান না তিনি।
একটা শিশুর বেড়ে ওঠা, তার মনোজগৎ, এটা কিন্তু আমার মানে পড়াশোনার বিষয়। ওই সাইকিয়াট্রিস্ট হিসাবে যদি উদ্যোগগুলো মানে সত্যি আমাদের শিশুদের জন্য ভালো প্রমাণিত হয়, আমি আশা করব যারা ভবিষ্যতে আসবেন তারা এটাকে অব্যাহত রাখবেন।
সমস্যা যতই হোক, সব প্রতিকূলতা এড়িয়ে দৃঢ় চিত্তে জাতীয় পরিকল্পনায় এগিয়ে যেতে চান প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা।
কারণ আমি এখানে এসেছি এবং এর বাইরে আমার কোনো এজেন্ডা নাই আর।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।